না না, তার রেসিপির জন্য আমার কষ্ট হয়। উনি এত, আমাদের আপা এত সুন্দর সুন্দর রেসিপি দিতেন, এই রেসিপিগুলোকে মিস করি। শেখ হাসিনা পালায় না, এখন পালাইছে, ব্যাপারটা সার্কাজমের মতো হয়ে গেল যে সে বলছে যে শেখ হাসিনা পালায় না, মানে সে বলছিল দুইজনকে উল্লেখ করে যে খালেদা জিয়ার কথা অ্যান্ড ডক্টর ইউনূসকে। সে তো অনেক কথাই বলে, তার মধ্যে সে এটাও একটা বলছে, কারণ পালাই গেছে, এটাই বাস্তবতা আর কি, পালাইছেন উনি। ওবায়দুল কাদেরের ডায়লগ থেকে আমি তার পোস্টগুলো মিস করতেছি বেশি। এত সুন্দর সুন্দর উনি পোস্ট দিয়ে ছবি তুলতেন, ওনার পোস্ট ফুল গাছের সামনে এইভাবে দাঁড়ায় থেকে যে একটা পোস্ট দেয় ওইটা।
তবে
আমার থেকে সবচেয়ে ইন্টারেস্টিং বা মজার লাগছে, এখনো আমি অনেকে বলি যে এই মাসুদ ভালো হয়ে যাও।
তবে
মাসুদ, আমার মনে হয় না মাসুদ ভালো হওয়া উচিত। ট্রল কি ব্যাপারটা হচ্ছে, বর্তমান সমাজে ট্রল একটা সহজ বিষয় হয়ে গেছে যে আমরা কিছু হলেই হচ্ছে ট্রলিং করি। তো মাসুদ বা এরকম না, যে কেউই হইতে পারে,
তবে
সে নিজে জানে আসলে কি খেলা, খেলা তো তাদের সাথে হয়ে গেল 5ই আগস্ট, এটা তো আমি জানি না, এখন তার থেকে জানতে হবে আর কি।
এখন তিনি কোথায় আছেন? তবে
7 মিনিটে কি ক্লিয়ার করবে তা জানা নেই, বাট আমার এখন জানার বিষয় যে আতিকা আপা কোথায় আছেন, উনি কি স্পাস বিষয়ে বিদেশ চলে গেছেন? না না, তার রেসিপির জন্য আমার কষ্ট হয়। উনি এত, আমাদের আপা এত সুন্দর সুন্দর রেসিপি দিতেন, এই রেসিপিগুলোকে মিস করি।
তবে
রেসিপি বলতে কি, ওনার একটা রেসিপি ছিল যে বেগুনের বদলে মিষ্টি কুমড়ার রেসিপি, এটা কিন্তু নর্মালি বাসায় বানানো হয়। দেন বলছে যে মাংসের বদলে হচ্ছে কাঁঠাল খাওয়া, এটাও কিন্তু একটা রেসিপি, উত্তরবঙ্গের সাইডে এই রেসিপিটা আছে। দেন তার কথা হচ্ছে কি কাঁচামরিচের ব্যাপার, রেসিপি বলতে হচ্ছে বেগুনের চপটা ট্রাই, সরি মিষ্টি কুমড়ার চপটা ট্রাই করা হয়েছে।
তবে ট্রাই তবে
কেন উন্নত সবজি তো অলওয়েজ ভালো। আমাদের বাবা মারা মিষ্টি কুমড়ার জন্য আমাদেরকে বলে যে মিষ্টি কুমড়া খাবো, আমরা তো খাই না। প্রধানমন্ত্রী বলেছে যে আমরা ট্রাই করে দেখছি। শঙ্খচিল শালিকের বেশে তারা ফিরে আসে না, যাদের মাতৃভূমির প্রতি মায়া আছে তারাই কিন্তু ফিরে আসে। আমাদের কবি কিন্তু দেশের প্রতি মায়া দেখে বলেছেন আবার আসবে ফিরে ধানসিঁড়ির তীরে হয়তো বা কিন্তু শঙ্খচিল হয়ে, এটা তারা জানে ভাই।
তবে।
এখন আমরা দেশের মানুষ, আমরা দেশকে ভালোবাসি, দেশের ভালোবাসার জন্যই আমরা আমাদের ভাইয়েরা জীবন দিয়েছে। এখন আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এটাকে উদযাপন করার জন্য।